আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bismillah cook and food এ সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি এই গরমে মন প্রাণ ঠান্ডা করা একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই গরমে কিন্তু বাচ্চারা বড়রা সবাই কিন্তু আইসক্রিম খেতে খুব পছন্দ করে। তবে বাজার থেকে কেনা অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি আইসক্রিম খাওয়ার থেকে বাসায় অল্প উপকরণে এবং অল্প সময়ে খুব স্বাস্থ্যকর এই আইসক্রিম রেসিপিটি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। আপনারা আমার রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যদি বাসায় তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি আগে থেকে এই কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এই আইসক্রিমটি কীভাবে পারফেক্টভাবে দোকানের মতো খেতে স্বাদ হয় সেই কিছু টিপসও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার এই রেসিপি ফলো করে হুবহু তৈরি করলে আপনাদের আইসক্রিমটিও হবে পারফেক্ট, একদম দোকানে কেনা আইসক্রিমের মতোই স্বাদ হবে, তবে হবে স্বাস্থ্যকর। তাহলে চলুন আমি কিভাবে আজকে এই আইসক্রিমটি তৈরি করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য প্রথমে আমি একটি পাত্রে অল্প একটু পানি নিয়ে এর ভেতরে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। এই আইসক্রিমের এই একটি উপকরণ কিন্তু স্বাদটা একদমই পরিবর্তন করে দেবে। অনেক সময় আমরা আইসক্রিম তৈরি করলে কিন্তু খেতে একদম বরফের টুকরার মতো লাগে, তবে এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে একদম খেতে হবে দোকানের মতো, খুবই সফট এবং স্বাদটাও হবে খুবই ভালো। এবার আমি একটি পাত্রে 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি আজকে 3 কাপ পরিমাণ পানি দিয়ে এই আইসক্রিমটি তৈরি করব। আপনারা এর থেকে বেশি বা কম করতে চাইলে একই রকম মেজারমেন্ট ফলো করে তৈরি করে নেবেন। এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। 3 কাপ পানির জন্য 1 কাপ চিনি কিন্তু যথেষ্ট। আপনারা যদি বেশি তৈরি করেন তাহলে চিনিটাও আর একটু বাড়িয়ে দিবেন। তবে এখানে আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করতে পারেন। এবার চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ট্যাং। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের ট্যাংটা ব্যবহার করতে পারেন। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ ট্যাং দিয়ে দিয়েছি। আমি কিন্তু আজকে অরেঞ্জ আইসক্রিম তৈরি করছি, তবে অরেঞ্জ ছাড়া। যেহেতু আমি বলেছি খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে এই আইসক্রিমটি তৈরি করব, তাই কিন্তু এই ফাঁকিবাজি পদ্ধতি। সবসময় কিন্তু ঘরে অরেঞ্জ বা মালটা কিছুই থাকে না, এই জন্য এই ট্যাং দিয়ে এই আইসক্রিমটি তৈরি করলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এই মিশ্রণটি জাল করে নেব। খুব ভালোভাবে জাল করে ফুটিয়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে বলক উঠে আসবে তখন এর ভেতরে আগে থেকে মিশিয়ে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পানি আর কর্নফ্লাওয়ারটা উপর নিচ হয়ে থাকবে। খুব ভালোভাবে মিশিয়ে এই মিশ্রণটা সম্পূর্ণ আগের জাল করে রাখা মিশ্রণের ভিতর দিয়ে সাথে সাথেই কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু কর্নফ্লাওয়ার মিশ্রণটা দলা পেকে যেতে পারে।
এবার আমি এখানে ফ্লেভারের জন্য অ্যাড করছি 3-4 ফোঁটা অরেঞ্জ এসেন্স। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন, তবে এটা দিলে অরেঞ্জের খুব ভালো একটা ফ্লেভার আসবে। এবার আবার একটু সময় নিয়ে নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। এবার কিন্তু খুব বেশি জাল করতে হবে না, 1 থেকে 2 মিনিট জাল করলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি জাল করলে অনেক ঘন তৈরি করে ফেললে কিন্তু আইসক্রিমটা খেতে ভালো লাগবে না। আমি আর মাত্র 2 মিনিট সময় জাল করে নিলাম। এবার এই মিশ্রণটা ঠান্ডা করে নিতে হবে। তবে তার আগে আমি এই মিশ্রণটা একটু ছেঁকে নিব, এতে করে যে গেজা গেজা বা ফেনা ছিল সেটা কমে যাবে। খুব ভালোভাবে একটু ছেঁকে নিলে এর ভেতরে যদি কোনো ময়লা থাকে সেটাও কিন্তু আর থাকবে না। খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গেলে এবার এই মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এই গরম অবস্থাতে কিন্তু কোনোভাবেই ফ্রিজে রাখা যাবে না। এই মিশ্রণটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা আপনাদের পছন্দ মতো মোল্ডে এই মিশ্রণটি দিয়ে আইসক্রিম তৈরি করে নেবেন। দেখুন আমার মিশ্রণটি কেমন হয়েছে। এবার আমি এই মোল্ডে আইসক্রিমটি সেট করব। আপনাদের কাছে যে কোনো ধরনের মোল্ড থাকলে আপনারা সেটা ব্যবহার করতে পারেন, আর মোল্ড যদি নাও থাকে আপনারা কোনো বক্সে ভরেও কিন্তু এই আইসক্রিমটি তৈরি করে নিতে পারেন। আমি এই দুই ধরনের মোল্ড ব্যবহার করেছি। এবার চাইলে মোল্ডের সাথে থাকা এই কাঠিগুলা ব্যবহার করতে পারেন, আর যদি তা না চান তাহলে এমনি একটি ফয়েল পেপার দিয়ে মোল্ডটা ঢেকে দিয়ে এর ভেতরে কিন্তু আইসক্রিমের কাঠি ঢুকিয়ে দিতে পারেন। এবার এই আইসক্রিমের মোল্ডগুলো আমি 7 থেকে 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এর থেকে বেশি সময় রাখলেও কিন্তু ভালো হয়, তবে এর থেকে কম সময় রাখতে যাবেন না, এতে করে কিন্তু আইসক্রিমগুলো খুব ভালোভাবে জমবে না। দেখুন আমার আইসক্রিমগুলো কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।